আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। যে যেখান থেকে বসে আজকে আমার এই ভিডিওটা দেখতেছেন, আশা রাখি আপনারা সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো নতুন একটি ভিডিও নিয়ে চলে আসছি অনেকদিন পরে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে আমি আফরার জন্য একটা সালোয়ার প্যান্ট কেটে নিচ্ছি আর কি, একদম নর্মালভাবে। তো একটা গজ কাপড় দিয়ে আর কি ফ্রক সেলাই করছিলাম, তো তার জন্য ম্যাচিং করে এক কালারের কাপড় নিয়ে আসছিলাম। তো মানে হিজাবের জন্য সহ মানে প্রায় অনেকগুলো কাপড় নিয়ে চলে আসছি, মানে একটু গজ বেশি আর কি। তো সেখান থেকে কাপড় বেঁচে গেছিলো, তো সেটা দিয়েই আর একটা মানে ক্যাপের মতো মানে সেলাই করছি। তারপরে তো এখানে হিজাবটা সেলাই করে নিয়েছি। ভাবলাম এক কালারের একদম দেখতে ভালো লাগতেছে না, তাই কিছু মানে হাতের কাজ করি, তাহলে দেখতে আরও সুন্দর লাগবে। তো যেমন বাবা তেমন কাজ শুরু করে দিলাম আর কি। এই তো দেখতে পাচ্ছেন আমি আগে থেকে মানে সেলাই করে নিয়েছি আর কি হিজাবটা। তো এটা আমার দ্বিতীয়বারের মতো আর কি হাতের কাজ মানে চেষ্টা করতেছি আর কি। প্রথমবার করছিলাম সেটা হচ্ছে যে একটা মশারির কাভার আর কি। তো এখানে ফুলগুলো একটা বড় ছোট হয়ে গেছে আর কি। তো এবার মানে একটু বুদ্ধি সহকারে আর কি কাজ করতেছি। তো আমি আগে কাগজের মধ্যে মানে এঁকে নিয়েছি মানে কীরকম ডিজাইন করব ওইটাই আর কি। তো এবার এইভাবে মানে ছাপ দিয়ে আর কি ফুলটা এঁকে নিচ্ছি। তো সবাই তো জানে আমি তো নতুন কেবল শিখতেছি আর কি। তো আপনাদের সাথে একটু জাস্ট ভিডিও আকারে শেয়ার করতেছি যেন এটা স্মৃতি হিসেবে থেকে যায় আমার সেকেন্ড হাতের কাজ আর কি। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। অবশ্যই আপনাদেরকে একটু একটু করে মানে ভিডিওর মাধ্যমে শেয়ার করতেছি, বাকিগুলো পরের ভিডিওতে শেয়ার করবো আর কি, ফাইনাল লুকটা কেমন হয়েছে ওইটাই। তো এই তো এখানে প্রথমে ভাবছিলাম যে মানে ডালার পাতা দিব, তো পরে কাজ করার পরে দেখলাম যে শুধু ফুলটা দিলেই ভালো লাগবে, যেহেতু এটা হিজাব হবে, তো হিজাবের মধ্যে এভাবে ছিটানো ফুলগুলা দিলে মানে সুন্দর লাগবে। তো হিজাবের মধ্যে মানে বাড়ির কাজ না করাই মানে ভালো, এটা মনে করছি আর কি। তো আমার মাথায় যেটা ছিল এটা আর কি। তো সেম এক কালারের কাপড় দিয়ে একটা প্যান্ট হয়েছে, প্লাজো, তারপরে একটা হিজাব হয়েছে, তারপর আরেকটা হচ্ছে যেটাকে কি বলে ক্যাপ মানে কাপ্তান টাইপের আর কি একটা হয়েছে। তো ভাবলাম এক কালার দেখতে ভালো লাগবে না, তো হিজাব আর কাপ্তান dress এর মধ্যে মানে আমি কিছু হাতের কাজ করবো, একদম সহজ ডিজাইন যেটা সেটাই আর কি। তো আমি তেমন ডিজাইন আঁকতে পারি না, তো ইউটিউব দেখে আমিও শিখতেছি আর কি, মানে ইউটিউব দেখে দেখে করতেছি আর কি। তো অবশ্যই এগুলো একবার দেখলে মাথায় চলে আসে আর কি কাজটা। তবে আমার মাথায় কোনো ডিজাইনই নেই, ইউটিউব থেকে ডিজাইন নিয়ে আর কি এই ফুলটা মানে করতেছি আর কি। তো আমার কাছে তো এমনি ভালো লাগতেছে, সাদার মধ্যে গোলাপি কালার মিক্স করে মানে দুইটা সুতা দিয়ে কিন্তু মানে দূর থেকে অনেক সুন্দর লাগতেছে। তো আপনাদের কেমন লাগতেছে অবশ্যই জানাবেন, তো কাজটা কেমন হচ্ছে অবশ্যই জানাবেন। আর আমি তো মানে ফ্রেমটা ধরতে পারতেছি না, একটু করে ছাপ দিয়ে ধরলে রোজ হয়ে যায়, ফ্রেমটা খুলে যাচ্ছে বারবার। মানে এটা আমি কিনি নাই, এটা আমি যখন সেলাই মেশিন কিনছিলাম তখন মানে এটা ফ্রি দিছিল আর কি। তো সেটাই আর কি কাজে লাগাই দিয়েছি, শুধু আমি মানে সুতাটা কিনছি আর কি এই কাজটা করার জন্য। তো দেখা যাক, অবশ্য এই কালারের মধ্যে মানে এটা কাঁচা হলুদের মানে এই টাইপের আর কি কালার কাপড়ের। তো সেটার সাথে সাদা আর গোলাপি কালার এমনি মানাচ্ছে। তো আপনাদের কাছে কেমন লাগতেছে, যারা এই কাজগুলো জানেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। পারলে আমাকে কিছু ডিজাইন সাজেস্ট করতে পারেন, মানে আপনাদের ভিডিওর মাধ্যমে আর কি, আমি অবশ্যই গিয়ে দেখে আসবো আর কি। তো যেহেতু সেকেন্ড বারের মতো ট্রাই করতেছি, তো কেমন হচ্ছে জানি না, তো আস্তে আস্তে করতে করতে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আমি কিন্তু যে কোনো কাজ মানে চেষ্টা করতে পছন্দ করি আর কি, একবার হলো মানে ট্রাই করব ওই কাজটা পারি বা না পারি, এটাই আর কি। তো চেষ্টাই সব কিছু। তো অনেক কথা তো বলে ফেললাম, আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। অবশ্য পুরো ওড়নাটা মানে পরের ভিডিওতে দেখাই দিব ফুল কাজটা কেমন হয়েছে সেটা। তো আপনাদের কাছে কেমন লাগতেছে এটাও জানাবেন। তো আপনাদেরকে একটা কথা শেয়ার করতে চাই, আসলে নতুন বিজনেস শুরু করছি, তো এখানে অনেক মানে আমার নিজে একার পক্ষে করা সম্ভব হচ্ছে না। যেমন এই যে কাপড় আনা সব কিছু তো আর অনলাইনে কাপড় আনা সম্ভব না, মার্কেটে গিয়ে আনতে পারলে সেটাই ভালো। যেহেতু আমার এখানে মানে আমাকে সাপোর্ট করার মতো কেউ নেই, তো সেই কারণে আমার একটু মানে কষ্ট হয়ে যাচ্ছে মানে কাপড় আনার ক্ষেত্রে আর কি। তো আমিও একা যেতে পারবো না, কারণ একা মেয়ে মানুষ কতটুকু বা করতে পারবো। তো আমি অনলাইনে যতটুকু পারি, তো অনলাইনে অনেক কিছু মানে অ্যাভেলেবেল থাকে না, তো যতটুকু পারি ততটুকু কাজ করার চেষ্টা করতেছি। তো আমার আপুর কাছে অবশ্য আপুটা বুঝতে পারবে, খুবই দুঃখ প্রকাশ করতেছি, কারণ উনি মানে বিছানার চাদর চেয়েছিল, তো আমি ওই ডিজাইনের মানে আনতে পারি না, কারণ ওনাদের কাছে মানে অ্যাভেলেবেল ছিল না, ওই কারণে আর কি। আসলে সব কিছু অনলাইনে তো কেনা সম্ভব না, এক একজনের কাছে এক এক প্রোডাক্ট থাকে, তো মানে এটা আমার কাছে খুবই কষ্টদায়ক। তো নিজেও যে আনতে পারতেছি না একা, মানে ওইটাই আর কি, বুঝতে পারতেছেন একা মেয়ে মানুষ কতটুকুই বা করতে পারবো। তো আমার যতটুকু সামর্থ্য আমি বিজনেসটা চালিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি, কারণ হয়তো ভবিষ্যতে এটাই আমার সাবলীল করার একটা পদক্ষেপ, এটাই আমাকে হয়তো সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। বাকি আল্লাহর ভরসা, আল্লাহ আমার রিজিকে কী রাখছেন সেটাই আর কি। তো সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি আমার ব্যবসাটা হালালভাবে করতে পারি এবং সম্পূর্ণভাবে চালিয়ে নিয়ে যেতে পারি। আপনাদের কাছে এইটাই আর কি আশা, সবাই দোয়া করবেন। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।